শুরুটা এইভাবেই করব। তুই এমন করে বলিস, মানে তুই একমাত্র এই পৃথিবী গ্রহে স্বামীকে সম্মান দিস, কিন্তু দেখ তুই দায়িত্ব নিয়ে তোর স্বামীকে টুকরো টুকরো করে মানে ওয়াইটিতে শুধু বিক্রি করিসনি, ধুলোর সাথে মিশিয়েও দিয়েছিস। তোর স্বামীকে তুই সম্মান দিস না, অসম্মানিত করিস, তাকে এমন পর্যায়ে নিয়ে গিয়ে মানুষকে বলতে সুযোগ করে দিয়েছিস যে আমার বরটা একটা দু পায়ে হেঁটে চলে বেড়ানোর ভেরু, তাই না? তাকে একটা চ্যানেল খুলে দিলি, দেখলি তুই অসম্মানিত হচ্ছিস না, কিন্তু মানুষকে বোঝালি যে এই বরের দ্বারা তুই অসম্মানিত হচ্ছিস। তোর বর তুই পারলি না ভাইরাল করতে, মানুষ করে দিল। হুম, তুই বর তোর পিরিয়ডের ডেট মনে রাখে, এসে ওয়াইটিতে চাউল করলি, কি সম্মান করিস বাবা সত্যি। তোর বর তোর ড্যাশ মাখা জাঙ্গিয়া কাছে, তোর জামা কাপড় কাছে, তুই তোর বরকে টিফিন তো করেই দিস না, বাইরে থেকে এনে খায় বেচারা ছুটির দিনে। তোকে তাকে একটা পাত্র দিস না, প্লেট this না যে সেখানে রেখে খাবে, সেটা আবার ক্যামেরাবন্দি করিস। জামা কাপড় কাচলে পুটুস করে দেখিস, দেখিয়ে দিস। গামছা পরে চুল কেটে আসছে সেটাও ক্যামেরার মধ্যে রেখেছিস, ভিডিওর মধ্যে। দেখো মানে ঘন্টা নাড়ানোই আমার বরের কাজ। তাহলে তোর বরকে তুই কতটা সম্মান দিস তুই নিজেই বুঝিয়ে দিস। তারপরে হিংসা থেকে অন্যের বরদের নিয়ে পড়ে যাস, কে ছদিন ছটা মেয়ে, কার বর মাল্লুখোর, কার বরকে মেরে সমর্থন জোগাড় করে। দেখ নিজের বরকে তো দিস না, অন্যের বরকেও দায়িত্ব নিয়ে একদম মাটিতে শুয়ে দিস। তাহলে মানুষ তোকে বলবে না কেন? মানুষ তোর বরকে নিয়ে বলবে না কেন? তোর বরকে তুই যেখানে খুশি, মানে বলে না নিজের পাটা তুই মাথায় কাটবি কি লেজে কাটবি, তোর ব্যাপার, তোর বরকে কি করবি তুই জানিস, সেটা একদম পরিষ্কার। ওয়াইটিতে বারংবার তোর বলতে হয় যে আমার বর আমার সাথে এই করেছে, চিৎকার করেছি, মাংস এনে মাংসের দাম বলেছে, সমস্ত। তারপরে তোর এসে এইটা বোঝাতে হয় যে তুই তোর বরকে খুব ভালোবাসিস, কিন্তু আবার মন্দিরাকে বলেছিস তোর বরের প্রতি ফিলিংস নেই। কোন ক্রিয়েটারকে দেখেছিস এইরকম দায়িত্ব নিয়ে বরকে বিক্রি করতে? তোর চ্যানেলে তুই তোর বরকে বিক্রি করেছিস, বলেছিস তার মাইনের পয়সা জল গরম হয় না। এর মতন অপমান আমি কোথাও দেখিনি। তারপরেও তোর বর দাঁত কেলায়, বুঝলি? তা তোর বর তোকে সাপোর্ট তো করবেই, কারণ তার রোজগারেই তো তোর সংসার চলে না। অন্যান্যদের যে যাদের বর নিয়ে নিয়ে বললি, তারা কিন্তু এইসব কাঁদুনি গাইতে আসে না। তাহলে বরের বর্বরতা তুই তুলে ধরিস, তাকে না দেখালো না, তারপরে তো পুরো গোপুর সেবা তার ঘাড়ে দিয়ে দিচ্ছিস। তুই শুধু মানুষদের সেবা করছিস মুখের ভাষা দিয়ে। চল চলো বন্ধুরা, শুধু ভাবি তোর টাপ টু বাটাম শুধু মানে খুঁত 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 মানে হচ্ছে মানে দাগি, মানে দাগ কাটা, তাই না? কিন্তু দেখো মালটা খুব অনায়াসে অন্যের বডি শেমিং করে। নর্মালি ভিডিও করছে, মানে সীমাকে এরামও বলছে, কিরে ঢুকে বুঝেছিস তো কিছুই না, মানে ও আবার এমএসএল এর একেবারে কটাক্ষ করলো। তুই নিজেও বুঝেছিস যে সীমার কেস আর তোর কেস এক না। দেন অ্যান্ড then তোর ভিডিওগুলো টেক ডাউন করতে হয়েছে, আর সীমাকে তা করতে হয়নি। ক্রিমিনাল শুট তোরও আছে, চিন্তা করিস না, দাঁড়া, <laughs> যত উচ্চালয়ে যাবি নগরাটাও তত বেরোবে। তুই তো ভালো জানিস, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। তোকে যে এই হ্যারাসমেন্ট, ইকোনমিক্যাল, শারীরিক, যে কোনো, তাই না? তাহলে বোঝাতে পারছি যে তোর কীভাবে হ্যারাসমেন্টটা হবে। সবার সাথে সবাইকে গুলিয়ে ফেলিস না, তোরটা আবার একটু অন্য লেভেলে, বুঝছিস? দাঁড়া দাঁড়া, এখনও তো শুরুই হয়নি, আর তার আগে তুই <laughs> মিষ্টি মুখ করাচ্ছিস। দাঁড়া, তোরটা অন্য কেস। হ্যাঁ, তোরটা যে কেস সেটার সাথে সীমাকে গন্ডগোল করবি না। সীমা ইউটিউবে একজন নোংরা করেছে, চরিত্র খারাপ করেছে, আর তাকে তুই স্ট্যাম্প মেরেছিস, একেবারে শিলমোহর দিয়েছিস যে হ্যাঁ ও লিভিনে ছিল। আরও বলেছে রুনা টুনা তো আরও পর্যায়ে গিয়ে, হ্যাঁ দেখা গেল কেন, তুই তো তাও নিয়েও ভিডিও করিস নি, তীর্থ ভ্রমণে কেন বাসে দেখা গেল। সবই তো হবে জানিস তো, শুধু গুছিয়ে, কাউকে গুছিয়ে দেবে আর কাউকে সরাসরি দেবে, বুঝলি তো? গুছিয়ে দিলে না ওটা ব্যাপারটা একটু অন্যরকম হয়, যেটা তোর ক্ষেত্রে দেবে। আমি ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি দালালকে বলছি, কিন্তু দালাল বললে কি তোকে আর ভালো হবে? পদত্যাগী দালাল, পদচ্যুত দালাল বলবো, তাহলে সবাই বুঝে যাবে কাকে। আর ওই পদটা যে হ্যাঁ আলোকিত করেছে না, সে কিন্তু তোকে আচ্ছা করে দিচ্ছে, তুই ধরতে পারছিস না। ও আবার সুন্দর করে গুছিয়ে দেয়, মানে দুরকম মানে করে, বুঝলি? হ্যাঁ হ্যাঁ, দুটো মানে করে দিচ্ছে সীমাকে, লাগবে গিয়ে তোর গায়ে। হ্যাঁ, কিউআর কোড করে মেন্টালি তুই স্টেবল, মানে ঠান্ডা, আর কোনো চিন্তা নেই, কেসে যাবি, নগরা তুলছিস, নগরা কিউআর কোড দিয়েও তুলেছিস, আর কি করবি? তোর হুড়কো খাওয়া, তোর নিজের দায়িত্বে যে হুড়কো পিছনে নিয়েছিস সেটার কেস তুই লড়বি, কেউ দায়ভার নেবে না। কিন্তু তুই দেখবি তোকে কিন্তু ভিউয়ার্সরা বই বই বারংবার বারণ করেছে, যে কোনো যে কোনো দালালির ক্ষেত্রে তোকে কিন্তু সতর্ক করেছিল, যাদের সতর্কটা তুই গ্রহণ করিসনি, যার জন্য সবাই অন্যদিকে দলছুট হয়ে গেছে, বুঝলি তো? আজকে সুন্দর করে মানে জ্ঞানের বার্তা দিলি, মানে তুই একমাত্র এখানে শিক্ষিত, ই কোর্টের মাধ্যমে কে কার এগেনস্টে কে কেস খেয়েছে এরকম বলি, ঠিক আছে? তা আগে আমি তোর বডি শেমিং যে করিস সেটা নিয়ে একটু বলি, তারপরে আসবো কাকে কাকে একটু হুমকি চুমকি দিয়ে গেলি না। তোর পদে পাতলা গু আর দুর্গন্ধযুক্ত, ডিহাইড্রেশন হওয়ার সময় যে গন্ধযুক্ত পটি, তোর পিছনটা মাখামাখি, তুই অন্যের পিছন শুকতে যাচ্ছিস। অতিরিক্ত সাহস তোর, জানিস তো? তুই যা যা ঘটিয়ে রেখেছিস, এই যে তুই আওয়াজ দিলি না সীমাকে, এই কিমা ওই মরকটের জন্য আমাকে কোথায় যেতে হবে, কোথায় সাক্ষী দেবো বলবি, মানে তোকে না তোর বাড়ির লোক তো বিশ্বাস করে না, নিজেকে নিজে বিশ্বাস করা ছেড়ে দিবি। হয়তো কালকেই তুই সেই যে মরকটের এগেনস্টে তুই সাক্ষী দিবি বলে আস্ফালন করছিস, দেখা গেল তারই লাইভে বা স্ট্রিম লাইভে উঠেছিস। না, তোকে কেউ ভরসা করে না, তোদের মতন মানুষদের কেউ ভরসা করে না, যেটা বলার বডি শেমিং।
তুই বলছিলি সব ঠিক আছে। আচ্ছা, সীমার চোখের কোণে অনেকের আছে, ইয়েরও আছে, ইপসিতারও আছে, এই এইটা কেউ মানে নিজে নিজে করে না, বুঝলি তো? এটা একটা রোগ, তোরও এরকম রোগ আছে, কিন্তু তোর রোগটায় আবার কেউ যদি উংলি করে তখন সেটা হয়ে যায় সিম্পাতি, মানে নিয়ে সিম্পাতি কার্ড খেলতে বসে যাস। কোলেস্টেরলও ওই রকম একটা রোগ, এটা কিছু করার নেই। সীমাকে মানে চারিদিক থেকে অপদস্থ করিস, খিস্তিমন্দ করে, ওর জন্ম বৃত্তান্ত করে, এখন আর নাঙ্গি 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 আর বলিস না, কারণ তুই জানিস। এবার তুইও একটা খেতে চলেছিস, তুই কাকে যেন চমকালি যে কালো কি কালো ধুমসি, সত্যি কালো ধুমসি হয়েও সুন্দর একটা বর পেয়েছে, ঘর পেয়েছে, দুটো সন্তানের জন্ম দিয়েছে, তারা ভালো স্কুলে পড়ে। কার যাকে বলেছিস তা তাকে নিয়েই আমি বলছি। ইপসিতাকেও এরকম ঢেপসিতা বলিস, মানে প্রবলেম ওর স্বামীর হয় না, মানে যে যেগুলো তুই বলিস মানে সেগুলো হচ্ছে চুমাচাটি, মানে শুতে গেলে স্বামী স্বামী বলবে হ্যাঁ ঢেপসি হয়ে গেছে, প্রবলেম হচ্ছে, তারা বলে না, তুই বলিস। ওই যে বরের ঘরের মাসি আর কনের ঘরের পিছনে শিখণ্ডি একটা হয়ে রয়েছিস, সবার বডি শেমিং করিস, কারো তাদের স্বামীদের প্রবলেম নেই, তোর স্বামীর প্রচুর প্রবলেম, যার জন্য তোর স্বামীকে এইভাবে মাখন লাগিয়ে মানে সুন্দর সাজিয়ে তোর দিতে হয় যে তোর কেস চলছে, তোর হাজ তোর বর তোর বর তোর এইরকম গুরুত্বপূর্ণ কেস পিছনে আটকে রেখেছিস, একটা সিভিল স্যুট একটা ক্রিমিনাল স্যুট, মানে তুই যেইভাবে এরকম মহামান্য আদালত জাজ বসে থাকে সেরকম জাজ হয়ে তুই সবাইকে তোর রায় শোনাস, মানে তোর পিছনে ভয় তুই বুঝতে দিস না, আর তোর বর তোকে সাপোর্ট করে, কিন্তু সীমার ক্ষেত্রে আবার তার বর সাপোর্ট করে না, তার ওই মাল খায় তাকে ঘোড়ার মতন হাসিস, বজ্জাত মেয়ে ছেলে, হ্যাঁ চারিদিক তার আগে টান নেই, পিছে টান নেই, আশেপাশে কোথাও টান নেই, সারা দিন ধরে পরচর্চা পরনিন্দা, মানে এর মাথা ফেটে গিয়ে মরে থাকলেও উপরে লোকরা নামবে না, এত সুসম্পর্ক। সে ওয়াইটিদের সম্পর্ক যে ওর স্বামী ওকে দেখে না, ওর স্বামী ওকে দেখে না, ও তোর স্বামী কিন্তু তোকে হেল্প করে না। কে বললো রে বে? তুই রিম্পাকে বলছিস তো? রিম্পার হাজবেন্ড সমস্ত ভিডিও দেখে আর ওকে মেন্টালি সাপোর্ট দেয়, তুই ওকে ভয় দেখাস না। যেমন তুই কেস খেতে খেতে পোক্ত মাল হয়ে গেছিস, আর ও ভয় খেতে খেতে একটা বেশ শক্ত পাথরে পরিণত হয়েছে, ওখানে কেউ আর কিছু কসরত দেখাতে পারবে না, বুঝলি তো? তুই এমন একটা ভাব দেখাস, মানে রিম্পা সবসময় ভয়ে তটস্থ থাকে, মানে এমনি এমনি দুটো বাচ্চা হাওয়ায় হাওয়ায় বেরিয়ে গেল, মানে স্বামীর সোয়াগ ছাড়া, স্বামীর রোমান্স ছাড়া, স্বামী ইন্টু গুলুগুলু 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 ছাড়া, মানে তুই এইরকম একটা অ্যাটমসফিয়ার তৈরি করিস যে ওর স্বামী ওকে স্টুডেন্টের মতন ট্রিট করে। শালি বজ্জাত মহিলা, তোর স্বামী তোকে ভয় পায়, তোর বর তোকে ভয় পায়, তোর বর পুজো দেয় আর তুই নোংরামি করিস, মেয়ে হয়ে নারী হয়ে মেয়ে হ্যাঁ? মহিলা হয়ে অন্য মহিলাদের কাপড় টেনে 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 খুলিস। একটা বিকলাঙ্গ, একটা আপাহিজ নারী অন্য নারীদের মানে কোনো না কোনোভাবেই তাদের ডিসপুট, তাদের দুর্বল জায়গা, তাদের নরম জায়গা কাটাছেড়া করিস।
জানিস তুই যে একটা আপাহিজ, তুই জানিস? এই যে তুই মুখ দিয়ে বলাস, মানে যখন একটা ওয়েদার ঠান্ডা হয়ে যায়, মানে তোকে আর কেউ কন্টেন্ট করে না, তখন তুই আবার খুঁচিয়ে ঘা করিস যে আমার দুর্বল জায়গাটা তোমরা ভুলে গেছ, তোমরা একটু খোঁচা মারো, তাহলে আমি ক্লিক বেল, সিম্প্যাথি কার্ড এসব খেলতে পারি। সীমা যতই ওই নর্দমার পাশে বা ডাস্টবিনের পাশে পড়ে ফেলে দিয়ে যায়, সেখান দিয়ে তো মানে মানুষ করেছে, তারপরে তো একটা সুস্থ স্বাভাবিক সংসার পেয়েছে, পেয়েছে কি না? তোর বর, তোর বর তোকে কন্ট্রোলেই আনতে পারে না, আউট অফ কন্ট্রোল তুই। আর সবার বর তার বউদের ভালোবাসে না, তার স্বামীদের জমের মতন ভয় পায়। এই অ্যাটমসফিয়ার তৈরি করিস না, তুই খুব ভুল স্বর্গে বাস করছিস। তুই এমন একটা দিন আসতে চলেছে, আমি বলছি, আমি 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 যে তোর শ্বশুরবাড়িতে তোকে টেনে এনে মহিলারা এমন পেদাবে যে উপর থেকে তোর শ্বশুর শাশুড়ি ওই যে চিয়ার্স করলো না ক্যাতাকুরানি ঠাম্মি, ওরা উল্লাস, ওরে বাবা উল্লাস, কোথায় ছিলেন আপনারা, এরম করবে জানিস। আমি তোকে বলে গেলাম, তোর দুর্দিন আসতে চলেছে। যে এইসব ভনিতা দিচ্ছিস না, এর স্বামী রাগী, ওর স্বামী আইনি, কর না। তুই করলে তো আরো বসবে না, ওকে তো আসতেই হবে। তুই তো ভয়গুলো তাদের কাটিয়ে দিচ্ছিস। বজ্জাত একটা মেয়ে ছেলে, না নিজের মা বাবাকে সম্মান দিচ্ছে, না স্বামীকে, না শ্বশুর শাশুড়ি রাখ, ওদের একটু দূরে রাখ, কারণ তাদের অস্তিত্বই তুই বলিস না, তাদের বদনাম করিস, তারা তোকে আলাদা করে দিচ্ছে এটা বলিস, তুই যে আলাদা হয়ে গেছিস, তাহলে তোর কি অবস্থা? হ্যাঁ, তুই একে চমকাচ্ছিস, ওকে ধমকাচ্ছিস, ওকে হুমকি দিচ্ছিস, কি কার এগেনস্টে কেস করলো বা তুই করলি, তা তাকেও সময় দে না। হ্যাঁ, তুই কেস করবি যার এগেনস্টে সমন যাবে বা আইনি চিঠি যাবে, তার তুইও যেমন অভিজ্ঞতা সম্পন্ন হয়ে গেছিস, তোকে দেখে তাদেরও অভিজ্ঞতা সঞ্চয় হয়ে গেছে যে কী করতে হবে, চিঠিটা গ্রহণ করতে হবে না ইগনোর করতে হবে। তুইও তো অনেক এরকম গ্রহণ করিসনি, তারপরে বুঝে গেছিস তোর খাঁটি সোনার বেহিন বলেছে যে রিসিভ তোমায় করতে হবে, কারণ সে তো আইন জানে, তার আইনের ভাষায় তোকে বলেছে যে রিসিভ তোমায় করতে হবে, তাই তুই রিসিভ করিস, ঠিক আছে? বুঝতে পারলাম? এইবার বলি বডি শেমিং। আচ্ছা তুই দেখেছিস থার্ড জেন্ডারের মতন লাগে তোকে? না, তাদের আমি কখনো অপমান করছি না, তাদের দেখতে কেমন সেটা বলছি। অনেক সুন্দরী আছে জানিস তো। কালকে একটা ইপসিতা কথা বলেছে যে তারা শাড়ি না, তারা এখন অনেক ভদ্র হয়েছে। আমি বলছি তারা সব শিক্ষিত রে, তারা অনেক ভদ্র, কিন্তু তুই আরও নিচে নেমে গেছিস, আরও। তুই একটা ছেলেকে মেয়ে সাজালে, আগেকার দিনে যাত্রাপালায় নাটক থিয়েটারে না মেয়েরা কখনো অভিনয় আসতো না, মানে সমাজে এরম ছিল ওই মেয়েটার যাত্রা নাটকে আছে যুক্ত মানে ওর চরিত্র নেই, যেটা এখন সহজে তুই বলতে পারিস ওর চরিত্র খারাপ, তার চরিত্র খারাপ, তার চরিত্র খারাপ। সেই সময় সমাজে এরম বলা হতো। তাই জন্যে ছেলেদের মেয়ে সাজিয়ে নায়িকা বা মেয়ে মেয়েদের অভিনয়গুলো ছেলেদের দিয়ে করাতো। সেম তোকে তাই লাগে, বিশ্বাস কর। এরম করে ওটা কি, ওটা কি দেখালি? মার্শাল আর্ট না নাচ? হ্যাঁ, ঝেঁটিয়ে একদম সিধে করে দেবো, ভূত তাড়ায় জানো তো ওঝারা, সেই রকম করে দিতে হবে। এর বডি শেমিং করছে, তার বডি সে কালো ধুমসি। তুই তুই ফর্সা হয়ে স্লিম হয়ে তো তো কোমরেও ভাঁজ পড়ে না, মানে একটা দাঁড়া দাঁড়া সাপ, জলডোরা দাঁড়ার সাপের মতন। তুই কি করতে পেরেছিস? হ্যাঁ, তুই হচ্ছিস সেক্সের ভুকা, তুই হচ্ছিস শরীরের মানে কোথায় কোথায় তোর যে সেক্স, বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, কিন্তু না তুই মেটাতে পারিস, না তোকে দেখে কারো মিটতে পারে। তাহলে মানুষকে যখন বডি শেমিং করবি ভাববি তোকেও বডি শেমিং করার জন্য তৈরি আছে মানুষে। হ্যাঁ, কালো ধুমসি, ঢেপসিতা, কি জলহস্তি, আর তুই তুই একটা আপাহিজ খাজা গজা। তুই মেয়ে কম ছেলে বেশি, মানে একটা ছেলেকে মেয়ে সাজালে যেমন লাগে সেম তোকে লাগে, বিশ্বাস কর। আর ওই যে মুখে ভঙ্গি এরকম করিস না, পুরো তোকে সেই লাগে, সেই সেই, বিশ্বাস কর। হ্যাঁ, তাহলে যার মানে শরীরে কিছু নেই, যার রূপ জৌলস নেই, হ্যাঁ, সে আবার অন্যকে বডি শেমিং করে। তো রিলসগুলো দেখেছিস নিজে নিজে কি একটা নেটের জামা, মানে পারলে তুই চাগিয়ে খুলে দেখাতে চেষ্টা করিস যে দেখো দেখো তোমরা আমার সুপারি না আমার মৌসুম্বি। একটা জঘন্য মেয়ে ছেলে, সমাজের কলঙ্ক, মহিলা সমাজের কলঙ্ক, মেয়ে হয়ে মেয়ে না মহিলা, আধবুড়ি আধদামড়ি আধখাসি মহিলাদের পোশাক টেনে টেনে তুই খুললি প্রথম ওয়াইটিতে এসে। আবার এমএসএল এর কিন্তু তুই খোঁচা মারলি, মাথায় রাখবি সব কিছু কিন্তু ডাউনলোড হচ্ছে, খুব ইজি ভাবিস না। তাহলে তুই এখানে নিয়ে চলে আসতে পারতিস না, এখনও অন the way আছে, কোথায় হবে কেসটা সেটা তো অবশ্যই করে জানার বিষয়। আর এইটা তোর জন্য খুব ক্ষতিকারক হচ্ছে, তারিখ পে তারিখ, আর তোর note pay note, note pay note, note pay note. নোংরা মেয়ে ছেলে, মেয়ে কম ছেলে বেশি। ওই যে বলেছে না স্যান্ডি, স্যান্ডি, স্যান্ডি সাহা, তাকেও সাজলে গুজলে মেয়ের মতন করে সাজলে তাকে সত্যি ডানাকাটা উর্বশী লাগে, পরি লাগে। আর তোকে মানে সাজলেই তোকে মনে হয় ছেলেদের জোর করে টেনে এনে মেয়ে সাজানো হয়েছে। বড় বড় কথা মারায়, ভয় দেখাচ্ছে। চল, মার্ডারাররা সব মানে সাক্ষী দেখেছে, খুন করতে, মার্ডার করতে, রেপ রেপ করতে আমাদের ভারতবর্ষের আইন যেমন টাইট, আবার হালকা ফাঁকও আছে। উকিল নির্দোষ প্রমাণিত করে বের করে যাচ্ছে, কোথা কাছালা খিস্তি মারিস, খিস্তি কর মহিলা, হুম ব্যাটা চাটা। তুই প্রথম দেখালি যে পরকীয়ার পুরুষগুলোকে তুই প্রমোট করিস, তুই প্রথম দেখালি, এমন বার খেলি তাদের কমিউনিটিতে দোলানোর চেষ্টা করলি। তাহলে রিলস করছি ওইগুলো, হ্যাঁ মানে দেখো, মানে কাস্টমার ধরার যে ইঙ্গিতগুলো করে সেগুলো করছে হতচ্ছাড়ি। কি ওগুলো কি তোর অ্যাকচুয়ালি এইগুলোতে তুই তোর বরের অকাত, বরের ক্ষমতাটা তুই বুঝিয়ে দিস, বরের কিছু বলার নেই, বুঝলি? এই যে তুই বলিস না আর আমার বর এটা ঠিক দেখবে, এই যে আমি নিন্দে করছি কিছু যায় আসে না, অ্যাকচুয়ালি সত্যি কিছু যায় আসে না। মানে দেখে মনে হয় তুই ওই পরিবারের বর আর ও হচ্ছে বউ।
যতবার ঘন্টার আওয়াজ কেটে দিস, মানে ওর শুনেও ওর কিছু বলার নেই। তাহলে তাহলে তোর মতন তো বর আর কারোর হোক এইটা সত্যি করে উচিতই না। রিম্পা রিম্পার বরকে যথেষ্ট সম্মান করে, তার ডিগনিটি আলাদা, ওর বরকে নিয়ে তুই আলোচনা করিস না। মানে সবাইকে কালো মোটা ধুমসি, দেখ দুটো সন্তানের মা হয়ে গেছে জানিস। আর তোর দাঁত সাদা হয়ে, তোর গায়ের রং সাদা হয়ে, তোর আসল জায়গায় শুকনো খটখটা মরুভূমি। চল যা করার করে নে বললাম, বুঝছিস? দম থাকলে করে দেখা। যাদের ভরা কোল তাদের কোলগুলো নিয়ে তোর বেশি টানা হিচড়া করার স্বভাব, যাদের ভরা কোল তাদের কোলগুলো শূন্য করার তোর ভীষণ ইচ্ছা। বাসদ্রোণীর একটা বাস তোর সারগানে পূর্বে, বুঝলি? মাথায় রাখবি। আর এইগুলো কোনো রকম ভুলভাল না, এইটা প্রুফ সহকারে। হ্যাঁ, তোর ক্ষমা চাইতে হবে, ভিডিও ডিলিট করতে হবে, বা ক্রিমিনাল অফেন্সে। আর এটা চাইল্ড অ্যাবিউস, বাপরে, সে কোথায় কোথায় যেতে হবে তুই তুইও জানিস না, আমিও জানি না। যে তোর পিছনে বাসদ্রোণীর বাস গুজবে সেও জানে না, উকিলের সাথে কথা বললে জানা যাবে। খুব মিস ইউজ করছিস তোর লিগাল অ্যাডভাইজারকে, মানে তুই এনে এনে তাকে অপমানিত করছিস। কম বেশি সবারই জ্ঞান আছে, বুঝলি? তা হতচ্ছাড়ি দু নাম্বার দোগলা তোকে দিচ্ছে সুন্দর মতন। রুনা নাম করে বলছি, টু মিনিংফুল ভিডিও করছে, দু রকম মানে, মানে বোঝাতে চাইছে খোঁচা মারছে সীমাকে, কিন্তু গিয়ে লাগছে তোর গায়ে। সেম, যাদের এইখানে কিছু নেই, মানে সারাদিন কোনো চিন্তা নেই, শুধু এইখান দিয়ে টাকা ইনকাম করবো, কিউআর কোড দিয়ে লোকের পিন্ডি চটকে খিস্তি দিয়ে, হুম, তারাই এইসব কেস নিয়ে নাড়াঘাটা করে আর কেসে জড়িয়ে পড়ে। চমকাচ্ছে ধমকাচ্ছে, চল স্বামী সব জানে, তুই জানিস না কিছু ওদের সম্পর্কে, তাই জ্ঞান দিচ্ছিস। অত ছাড়া অসভ্য কুলাঙ্গার। একটা সুন্দর সম্পর্ক না বাপের বাড়ির সাথে দেখাতে পারে, না শ্বশুর বাড়িতে সাথে দেখাতে পারে, বডি সেমিং এর জন্য বসে যায়। কার কি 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 বল? তুই দাঁড়াবি আর ইপসিতা দাঁড়াবে, ইপসিতা তুই দাঁড়াবি, রিম্পা দাঁড়াবে। কত বাচ্চা রিম্পা, বাচ্চা মানে তোর থেকে তো ছোটো, সে তিন বল চার বল ছোটো। তোকে দেখ আধ বুড়ি আধ দামড়ি আধ খাসি লাগে, যদিও জল মেশানো তোর বয়সে, তোর ফর্টি থ্রি। মেনোপজ তো কবে বন্ধ হয়ে গেছে, কিন্তু তোর বললে চলবে না তোর। ও বাবা, তাহলে তো ধরা খেয়ে যাবি, তোর বয়সও ধরা খেয়ে যাবে। আর তুই যেই ট্রিটমেন্টের জন্য গেছিলি সেশনের নামে, অন্যের কাঁধে বাহু রাখার মতন অন্যের কাঁধে ঠ্যাং রেখে যেই সেশন করে এসেছিস, সেগুলো ধরা খেয়ে যাবে যে ট্রিটমেন্ট নামে কী করতে গেছিলি। শ্বশুর শাশুড়ির সাথে মিলমিশ দেখাতে পারে না, খাদ্য বডি সেমিং করছে। কী দেখাস রিলসগুলো, হুম, কী দেখাস? জোর করে ছেলেদের টেনে এনে মেয়ে সাজিয়ে দিচ্ছে সেইগুলো, ঠিক জায়গায় জায়গায় ওই রকম মৌসুমি, মানে বল কেটে আটকেছিস। চল এইটুখানি দিলাম, আবার আসবো রাত্রে। ও চমকাচ্ছে ই কোটের মাথা খিস্তি খোর একটা। আর তুই হচ্ছিস একটা জল জ্যান্ত হেঁটে চলে বেড়ানো খিস্তি, তোকে দেখলেই খিস্তি বেরোয়, আমার তো বেরোয়, দিতে পারি না। চলো বন্ধুরা আজকে এইটুখানি, এই ইন্ট্রো দিতে ভুলে গেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আর আগামীকাল সানডে, অবশ্যই করে একটা এমার্জেন্সি মিটিং আছে, সেরে এসে ভিডিও তো দেবোই, সাথে লাইভে, এই অমৃতা লাইভে আসবো, হ্যাঁ কষ্ট পেও না। চলো টাটা।